এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। ছাত্রদের যে কোটা সংস্কার আন্দোলন, এটা এর আগেও হয়েছিল এবং তখন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছিল এটা সমাধান আমরা করে দেব, এবং সমাধান করে দেওয়ার কথা বলে কীভাবে কীভাবে এটা হাইকোর্টে নিয়ে গেলেন এবং হাইকোর্ট থেকে সিদ্ধান্ত দিল যে এইটা করা যাবে না, সংবিধান অনুযায়ী আগের অবস্থায় চলে যেতে হবে। এই যে হাইকোর্ট পর্যন্ত এটা গেল, এটা তো প্রধানমন্ত্রী শেখ হাসিনার ইচ্ছা অনুযায়ী গেছে যে হাইকোর্টের সিদ্ধান্ত আনলে এটা নিয়ে আর কোনো প্রতিবাদ হবে না। হাইকোর্ট যে নির্ভুল, একে বলে হাইকোর্ট যে নির্ভুল এবং হাইকোর্ট যা বলে সেটাই পরম সত্য, এরকম মনে করার তো কোনো কারণ নেই। হাইকোর্টের যারা বিচারপতি তারাও তো মানুষ এবং মানবিক দুর্বলতা কম বেশি তাদের মধ্যেও আছে। আর আমাদের দেশে যে সরকার ব্যবস্থা, একটার পর একটা সরকার আসেন, তারাও হাইকোর্ট সুপ্রিম কোর্টকে নিজেদের মুঠোর মধ্যে রাখে। রাজনৈতিক গুরুত্বপূর্ণ যে কোনো সিদ্ধান্ত এই হাইকোর্ট সুপ্রিম কোর্ট প্রধানমন্ত্রীর মানে আদেশ নির্দেশ অনুযায়ী করে আসছে। এটা শুধু হাসিনা সরকারের আমল না, আরও আগে থেকে। এইভাবে আমাদের বিচার ব্যবস্থাকে এবং রাষ্ট্র ব্যবস্থাকেও বহুলাংশে দুর্বল করে দিয়েছে। তো এই বাস্তবতার মধ্যে এই যে মানে বিভিন্ন জিনিস গবেষণার প্রয়োজনে, ইতিহাস জানার প্রয়োজনে, আমাদের জাতির গৌরবজনক ঘটনাগুলি জানার জন্যে দরকার, সেগুলো ধ্বংস করে বেগম রোকেয়ার স্ট্যাচুও তারা ভেঙেছে, আরও নানান স্ট্যাচু তারা ভেঙেছে। আর এই ৩২ নম্বরে বঙ্গবন্ধুর বাড়িতে যে মিউজিয়াম করা হয়েছিল, বঙ্গবন্ধু মিউজিয়াম, এইটাকে ভেতর থেকে সম্পূর্ণ চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে। আমি পত্রিকায় দেখলাম ওই যশোরের দিকে কোনো এক জায়গায় এই বঙ্গবন্ধুর একটা বড় স্ট্যাচু ছিল, সেটা ৩ দিন ৪ দিন ধরে মানে এই হাতুড়ি কুঠার এগুলো দিয়ে মানে চেষ্টা করে ভাঙছে। তো এই ভাঙার কাজ যারা করেছেন, ধ্বংসের কাজ যারা করেছেন, তারা কারা? এটা শেখ হাসিনা বলেছিলেন যে জামাত বিএনপির কাজ। পরে অবশ্য এই ব্যাপারে তিনি আর কথা বলেননি। তিনি প্রধানমন্ত্রিত্ব ছাড়ার পরে বলছিলেন যে এটা আমেরিকার কাজ, আমেরিকা আমাকে উৎখাত করল। তো জামাত বিএনপি করছে এটা তো আওয়ামী লীগ সবসময় বলতো এবং অনেক জায়গায় কথা ঠিক না হলেও বলতো, সেই রকম মনোভাব ভুল। আর আমেরিকা এটা করেছে, এটা যদি তিনি আরও আগে বুঝতে পারতেন তাহলে গোটা জাতিকে ঐক্যবদ্ধ করার একটা চেষ্টা তার দরকার ছিল, যেটা ভারত এবং অন্যান্য রাষ্ট্র করে বড় রকমের ক্রাইসিস দেখা দিলে। প্রধানমন্ত্রী অথবা রাষ্ট্রপতির আমন্ত্রণে সব রাজনৈতিক দলের নেতারা এক বৈঠকে বসে একদিনে, দুই দিনে, তিন দিনে আলোচনা করে একটা সিদ্ধান্তে পৌঁছে এবং আমাদের রাষ্ট্র জাতিকে রক্ষা করতে হবে, যার মানে যেগুলো থেকে আমাদের সকলেরই ন্যায়সঙ্গত স্বার্থ মানে কার্যকর হবে বা থাকবে। তো Bangladesh এ শ্রমিক, কৃষক, নিম্ন মধ্যবিত্ত তাদেরকে তো আমাদের রাজনৈতিক নেতারা এখন বিবেচনাই ধরেনি। আগে যখন সোভিয়েত ইউনিয়ন ছিল একটা ভিন্ন আইডিওলজি, এদিকে মার্কিন যুক্তরাষ্ট্র ছিল ভিন্ন আইডিওলজি নিয়ে, তখন এখানে এই রাজনৈতিক নেতারা, সে সমাজতান্ত্রিক হোক অথবা গণতান্ত্রিক হোক, তারা কথা বলতেন। কিন্তু এখন তো অনেক বড় রকমের অন্যায় এবং আমাদের জাতি রাষ্ট্রের জন্য ক্ষতিকর এগুলো হচ্ছে, অনেক কিছু সম্পর্কেই নীরব। আজকে আমাদের জানা দরকার এই ভাঙচুর কোথায় কোথায় হয়েছে, কতদূর হয়েছে, কি কি হয়েছে। দুই, এর ফলে আমাদের আর্থিক ক্ষতি কত হয়েছে, আমাদের সাংস্কৃতিক ক্ষতি বা আমাদের আইডিওলজিক্যাল ক্ষতি কিভাবে হয়েছে তার বিবরণ। সর্বোপরি কারা এই ভাঙচুর এবং এই অপকর্মগুলো করেছে তাদের একটা পরিচয়। প্রথমে আওয়ামী লীগ থেকে বলা হয়েছিল যে বিএনপি জামাতের দিক থেকে এটা করা হয়েছে, কিন্তু পরে তিনি আর এই ব্যাপারে কথা বলেননি এবং একটা পর্যায়ে যখন পদত্যাগ করেন তার আগে বলেছেন, আমি পত্রিকায় দেখেছি, যে আসলে Bangladesh এর সরকার উৎখাত করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। এই কথাটাও খুব গুরুত্বপূর্ণ। শেখ হাসিনা বলেছেন, সুতরাং আমরা এটা বাদ দিয়ে চলবো, এই দৃষ্টিভঙ্গি ভালো না, ঠিক না। আর বঙ্গবন্ধু আমাদের দেশে যেভাবে নেতৃত্ব দিয়েছেন, তার একটা যে মিউজিয়াম সেখানে করে রাখছে, অবশ্যই সেটাকে মর্যাদার সঙ্গে রক্ষা করা উচিত ছিল। তবে এই কথাটাও আমাদের বুঝতে হবে যে শেখ হাসিনার এই 15 বছরের রাজত্বকালে তার বাবা, তার মা, তার ভাই এবং আত্মীয় স্বজন তাদের নামে সারা দেশে এত বেশি ব্যবহার করেছেন বিভিন্ন কি বলে বিভিন্ন গুরুত্বপূর্ণ ওই প্রতিষ্ঠান, বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গা, সেখানে এত বেশি এই তার বাবা মা, ভাইয়েরা, ভাই বউ এবং ছোট ভাই রাসেলের নামেও অনেকগুলো প্রতিষ্ঠান নাম আছে রাসেলের এই ঢাকা শহরে। তো এই যে অনেক বেশি ব্যবহার করেছে, এইটা অনেকে পছন্দ করেননি, এমনকি আওয়ামী লীগেরও কিছু লোকে অন্তত অপছন্দ করেছে যে এখানে ওই শেখ মুজিব তো একলাই সবটা করেননি, এখানে দলের ভেতরে তাজউদ্দিন আহমদ ছিলেন, যিনি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন শেখ মুজিবের সহযোগী হিসেবে সবসময়। সেই তাজউদ্দিন আহমদ মানে মুক্তিযুদ্ধে গিয়ে সরকার গঠন করে ভারত এবং রাশিয়া এবং আরও অনেক দেশের সহযোগিতা নিয়ে মুক্তিযুদ্ধকে বিজয়ের দিকে নিয়ে গেছেন এবং 16ই ডিসেম্বর 1972, 72 না 1971 ওই পাকিস্তানি হানাদার বাহিনী আত্মসমর্পণ করেছে। তো এই সব বিষয় এক ব্যক্তি মাত্র করেছেন তা ঠিক না। শেখ মুজিবের আগে মৌলানা ভাসানী এই পূর্ব বাংলার স্বায়ত্তশাসন, পূর্ব পাকিস্তানের স্বায়ত্তশাসন অনেক দূর অগ্রসর করেছেন। তখন মৌলানা ভাসানী আওয়ামী লীগের সভাপতি ছিলেন এবং পরবর্তীকালে আওয়ামী লীগ বিভক্ত হয়ে যায়। ভাসানী আওয়ামী লীগ ছেড়ে এই সোহরাওয়ার্দীর সঙ্গে বিরোধের কারণে গঠন করেছেন ন্যাশনাল আওয়ামী পার্টি। এখানে সোহরাওয়ার্দীর নেতৃত্ব সম্পর্কেও আমাদের জানা বোঝা দরকার। সোহরাওয়ার্দী কিন্তু বাঙালি জাতীয়তাবাদের বিরোধী ছিলেন স্পষ্টভাবে। করাচিকে শক্তিশালী করো, তাহলে ঢাকাও শক্তিশালী হবে। করাচি তখন পাকিস্তানের রাজধানী ছিল, এখন সেটা শিফটেড হয়েছে ইসলামাবাদে। আর সোহরাওয়ার্দী তো মানে উর্দু ছিল তার পারিবারিক ভাষা, আর ইংরেজি ছিল তার মানে সারা জীবনের সব কাজে কর্মের ভাষা। ইংরেজি অত্যন্ত চমৎকার সুন্দরভাবে বলতে পারতেন, যে কোনো জটিল বিষয় তিনি ইংরেজিতে ব্যাখ্যা করতে পারতেন। উর্দুতেও কথা বলতে পারতেন, কিন্তু উর্দু খুব ব্যবহার করতেন না। বলা যায় মন মানসিকতার দিকে একজন ইংরেজ। আমাদের যে রাজনীতি, এটা মৌলানা ভাসানী এবং বঙ্গবন্ধু তাজউদ্দিন আহমদ এদের মাধ্যমে বিকশিত হয়েছে। আর মাঝখানে সোহরাওয়ার্দী এসে বলা যায় আওয়ামী লীগের রাজনীতিকে একটা অন্যদিকে নেওয়ার চেষ্টা করেছিলেন। তো ঘটনাক্রমে সোহরাওয়ার্দী বেশি দিন বেঁচে ছিলেন না এবং সোহরাওয়ার্দীর মৃত্যুর পরদিন থেকেই শেখ মুজিব কিন্তু এই কী বলে স্বায়ত্তশাসন, পূর্ব বাংলার স্বায়ত্তশাসন এবং আরও নানান বক্তব্য দিয়েছেন এবং কিছুদিন পরে 6 দফা কর্মসূচি দিয়েছেন এবং এই 6 দফা কর্মসূচি দিয়ে তিনি আওয়ামী লীগের সভাপতি হয়েছেন সোহরাওয়ার্দীর মৃত্যুর বছরখানেক পরে। তো এই সব ঘটনা আমাদের মনে রাখতে হবে, কাজে লাগাতে হবে। আমি মনে করি সোহরাওয়ার্দীর দ্বারা আমাদের জাতীয় রাজনীতির কল্যাণ সামান্যই হয়েছে, না হওয়ার মতো। কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবের দ্বারা আমাদের যে রাজনৈতিক উন্নতি অগ্রগতি, এটা অনেকটা হয়েছে। কিন্তু বঙ্গবন্ধুর রাজনীতিরও নানা দিক মানে অপূর্ণ ছিল, ত্রুটি বিচ্যুতি ছিল। সেটার কারণে আমাদের 1972 সাল থেকেই যে স্বাধীন Bangladesh যেভাবে গড়ে ওঠা দরকার ছিল সেটা হয়নি। এবং 1975 সনের 15ই আগস্টে যে বঙ্গবন্ধুর পরিবার, তার ভগ্নিপতি আব্দুর রব সেরনিয়াবাতের পরিবার, তার ভাগিনা ফজলুল হক মনির পরিবার, তিনটা পরিবারের সবাইকে যে যারা বাড়িতে ছিল মেরে ফেলেছে, এইটা অনেক বড় ঘটনা। কেবল বঙ্গবন্ধুকে দিয়ে পুরো জিনিসটা বোঝা যাবে না। বঙ্গবন্ধুর সঙ্গে আব্দুর রব সেরনিয়াবাত, ফজলুল হক মনির তাদের পরিবারের কথাও যুক্ত করা উচিত। তো নানাভাবে শেখ হাসিনার নেতৃত্বে যেসব কাজকর্ম করা হয়েছে, এটা একান্তভাবে শেখ মুজিবুর রহমান, তার পরিবার, আত্মীয় স্বজন এর মধ্যে সীমাবদ্ধ করে ফেলেছে শেখ হাসিনা। এটা ভুল করেছেন অবশ্যই। এখানে আরও অনেকের সংযোগ ছিল নেতৃত্বে, সেই বিষয়গুলো বিবেচনা করা উচিত ছিল। তো তারপরে আমি বলবো যে শেখ হাসিনা যা কিছু করেছেন সবটাই বাতিল করতে হবে তা না। আর যেভাবে ভাঙচুর করা হয়েছে এটা কোনো ক্রমেই সমর্থন করা উচিত নয়। আর বর্তমান আমাদের যে সরকার হয়েছে প্রফেসর ইউনূসের নেতৃত্বে, এই সরকারের এটাও একটা বড় কর্তব্য যে এই এক সপ্তাহের অথবা খুব বাড়িয়ে ধরলে 2 সপ্তাহের মধ্যে কি কি ধ্বংস হয়েছে, সেই পার্বত্য চট্টগ্রাম থেকে আরম্ভ করে এই কী বলে এইদিকে দিনাজপুর আরও উত্তরের দিকে এবং এই নেত্রকোনা থেকে আরম্ভ করে যশোর জেলা পর্যন্ত গোটা Bangladesh এ কি কি ধ্বংস করা হয়েছে তার একটা বিবরণ, ভালো বিবরণ তৈরি করা উচিত। আর কারা এই ধ্বংসকাণ্ড চালিয়েছে তাদেরও একটা পরিচয় জানা উচিত। আমি বিশ্বাস করি যে Bangladesh এর মিলিটারি যে গোয়েন্দা বাহিনী আছে সেইগুলো, র্যাবের গোয়েন্দা বাহিনী এবং পুলিশের গোয়েন্দা বাহিনী সবগুলি আমাদের সরকারের, এইগুলো যারা করেছেন তারা অনেক কিছু প্রধানমন্ত্রীকে জানিয়েছেন, কিন্তু প্রধানমন্ত্রী সেগুলো দেশবাসীকে জানাতে দেননি। এখন যে সরকার আসছে তাদের কর্তব্য এই পরিচয়টা তুলে ধরা এবং ভবিষ্যতে এই ধরনের ঘটনা যাতে পুনরাবৃত্তি না হয় তার বিষয়ে বক্তব্য প্রদর্শন করা। বিপর্যয় অনেক গেছে, কিন্তু Bangladesh এবং বাঙালি জাতি শক্তিশালী রাষ্ট্র এবং জাতি হিসেবে অবশ্যই বিকশিত হবে। আমাদের মনোযোগ দিতে হবে ভালো নেতৃত্বকে সমর্থন দেওয়ার। আর যে নেতৃত্ব এখন তৈরি হয়েছে তারাও কিছু ভালো কাজ তৈরি করলে ভিত্তি দাঁড়াবে আরও ভালো কাজ করার। Bangladesh এর কোনো রাজনৈতিক দলই সেটা করতে পারেনি। নিজের দলের ভেতরকার যে নানা শক্তি তারাই অনেক কিছু নষ্ট করে দিয়েছে। আশা করি জাতীয় রাজনীতি, রাজনৈতিক দলগুলি উন্নত করবে, Bangladesh জাতি এবং রাষ্ট্র উন্নত হবে।